ভার্সিটির নিজ ডিপার্টমেন্টের চেয়ারম্যান স্যারের থেকে বিয়ের প্রস্তাবে ভড়কে উঠল মীরা। শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ পিতৃ স্থানীয় কারো কাছ থেকে এমন প্রস্তাব সত্যিই চমকে দেওয়ার মতো। তাছাড়া স্যারের কাছ থেকে তো এমনটা মীরা স্বপ্নেও আশা করেনি। মীরা ঘামছে। কনকনে শীতল রুমে মনে হচ্ছে সে অগ্নিকুণ্ডের পাশেই বসা, নাকি বাইরের চৈত্রের তীব্র তাপ রুমের শীতলতাকে ছাপিয়ে যাচ্ছে। কণ্ঠস্বর রুদ্র হয়ে আসছে তার। অপর পাশের চেয়ারে বসা চেয়ারম্যান স্যার মীরার জবাবের জন্য অধীর আগ্রহে আছেন। কিছুক্ষণ আগে প্রায় 3 বছর পর নিজের ভার্সিটিতে পা দিয়েছে মীরা। ভার্সিটির করিডোরে ঘুরে ঘুরে দেখছে। যেসব ফ্লোরে তাদের ডিপার্টমেন্টের ক্লাস হয় সেখানেও ঘুরে ঘুরে লুকিং গ্লাসে টিচারদের ক্লাস নেওয়া দেখছে। করিডোরে স্টুডেন্টদের বিচরণ, সবার মাঝে নিজেকে দেখতে পাচ্ছে সে। তার অতীতের দুরন্তপনা, হাসি, আনন্দ সব। করিডোরের কেউ তাকে লক্ষ্য করছে না, যে যার মতো মেতে আছে নিজ নিজ বন্ধুদের সাথে। সব দেখে মীরার চোখে জল ভর করলো। আলতো হাতে তা মুছে নিয়ে পা বাড়ালো ডিপার্টমেন্টের দিকে টিচারদের সাথে দেখা করতে। পুরনো অনেক শিক্ষকরা চলে গেছেন, কেউ পিএইচডি করতে তো কেউ অন্য কোনো ভালো অপশন পেয়ে সেখানে। শিক্ষকদের মাঝেও অনেক নতুন মুখ দেখা যাচ্ছে যাদের সাথে মীরার পরিচয় নেই। সে সবচেয়ে প্রিয় ম্যামদের সাথে প্রথমে দেখা করলো, সবাই খুশি। ক্যারিয়ার প্ল্যানিং জানার পর শেষে একটাই প্রশ্ন।
বিয়ে কবে করছি?
প্রশ্নকর্তার কাছে খুব সহজ একটা প্রশ্ন, কিন্তু জবাবটা উত্তরদাতার কাছে বেশ কঠিন। মীরা মুচকি হেসে বলে,
সময় হলে করব ম্যাম।
সবার শেষে দেখা করতে যায় ডিপার্টমেন্টের chairman sir professor doctor Akbar Rahman স্যারের সাথে। ডিপার্টমেন্টের সব স্টুডেন্টদের উনি অনেক স্নেহ করেন, সে অনুসারে ছেলে মেয়েরাও অনেক ওনাকে বেশ শ্রদ্ধা করে। স্যার বেশ আন্তরিক। স্যারের অফিস কক্ষে গিয়ে নিজের পরিচয় দেওয়ার আগেই স্যার বলে ওঠেন।
আরে মীরা, কেমন আছো?
মীরা মিষ্টি হেসে চেয়ার টেনে বসে জবাব দেয়।
আসসালামু আলাইকুম স্যার, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম।
এই বয়সে আর কতটুকু ভালো থাকি বলো? তাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কি খবর?
মাস্টার্স শেষ করে এক সপ্তাহ হলো দেশে এসেছি।
চাকরির জন্য অ্যাপ্লাই করেছো?
না স্যার, এখনও করিনি। আসলে আমি ইন্ডিয়াতে একটা জব করছি, ছুটিতে এসেছি। মা বাবা খুব করে জোর করলেন, তাই আসলাম।
প্রফেসর ডক্টর আকবর রহমান হালকা হাসলেন, তারপর বললেন।
বিয়ের জন্য কি বাবা মায়েদের এই এক মহাচিন্তা, ছেলে মেয়েদের বিয়ে নিয়ে।
জি স্যার, তেমনটাই।
তা কবে বিয়ে করছো?
মীরা নম্র হেসে জবাব দিল।
যখন সময় হবে তখন করব স্যার, আমার বিয়ে নিয়ে অত চিন্তা নেই।
বিয়ের জন্য কেমন ছেলে পছন্দ? কোনো পছন্দ আছে নিজস্ব, যার জন্য দেরি করছো?
স্যারের এই প্রশ্নে মীরা চুপসে যায়। মনে হচ্ছে স্যার তার মনের কথা ধরে ফেলেছেন। মলিন হয়ে যায় তার মুখশ্রী। নিচু স্বরে বলে।
না স্যার, আমার তেমন পছন্দ নেই, ভালো মনের মানুষই যথেষ্ট।
ওয়েল, এটা ঠিক, ভালো মনের মানুষ হলে ধন সম্পদ প্রাচুর্য ও অন্য কোনো কমতি থাকলেও সব হার মেনে যায়। আবার অনেকের অঢেল থাকার পরেও খারাপ মনের মানুষের পাল্লায় পড়ে সব শেষ হয়ে যায়।
মীরা কিঞ্চিত হাসল। মীরাও স্যারের সাথে একমত। স্যারের একটা মাত্র ছেলে, তাও সুস্থ না, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী। দেশ বিদেশে ঘুরে স্যার তার ছেলের অনেক চিকিৎসা করিয়েছেন, কিন্তু সুফল পাননি। স্যারের ছেলে এখন শয্যাশায়ী, মুখ দিয়ে খেতেও পারে না, নড়াচড়াও করতে পারে না। তার স্ত্রীর জরায়ুর টিউমারের চিকিৎসার পর আর সন্তান হবে না যেন তিনি আরেকবার বিয়ে করেননি। মীরা বলে।
জি স্যার, বলে না দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো।
প্রফেসর ডক্টর আকবর রহমান বলেন।
মীরা, তোমার জন্য আমার কাছে একটা প্রস্তাব আছে, বিয়ের প্রস্তাব। তুমি ভেবে দেখতে পারো। আমার বাড়ির বউ হবে, আমাদের অপূর্ণতা মিটাবে।
থমকে গেল মীরা। চেয়ারম্যান স্যারের কথাগুলো তার অবিশ্বাস্য লাগছে। সে বাকরুদ্ধ হয়ে বসে আছে, আকাশ পাতাল চিন্তাধারা করে চলেছে।
কি হলো মীরা, কি ভাবছো? রাজি তুমি?
চেয়ারম্যান স্যারের ডাকে ঘোর ভাঙে মীরার। হকচকিয়ে ওঠে সে। মস্তিষ্কে সমস্ত কথা জড়িয়ে যাচ্ছে। যেখানে সে গুছিয়ে কথা বলার জন্য স্টুডেন্ট লাইফে ও চাকরি ক্ষেত্রে প্রসিদ্ধ, সেই মীরা কথা গোছাতে পারছে না। অবশ্য এটা আজকে তার সাথে প্রথমবার হচ্ছে না। মীরা জিভ দিয়ে ঠোঁট হালকা ভিজিয়ে ঢোক গিলে আমতা আমতা করে বলে।
আসলে স্যার।
সময় নাও, ভাবো, তোমার বাড়ির লোকদের সাথে কথা বলো, তারপর সিদ্ধান্ত নাও। যেহেতু জীবনের একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছ।
মীরা জোরপূর্বক হেসে এখান থেকে উঠতে চাইছে, কিন্তু কি বলে উঠবে সেটাই ভাবতে পারছে না। মাথাটা এতটা ফাঁকা ফাঁকা লাগছে, কি বলবে। তখনই কক্ষে পিয়নের আগমন ঘটে। মীরা তড়িঘড়ি করে বলে।
স্যার, আজ তাহলে আমি উঠি, ভালো থাকবেন।
আচ্ছা, তুমিও ভালো থেকো, আর ভেবো কিন্তু কথাটা।
মীরা ওষ্ঠকোণে কৃত্রিম হাসি রেখে বেরিয়ে যায়। স্যারের রুম থেকে বেরিয়ে এতক্ষণ আটকে রাখা অস্বস্তিকর নিঃশ্বাসটা মুক্ত করে। চেয়ারম্যান স্যারের প্রতি থাকা সম্মানের স্তরটা ধীরে ধীরে কেমন যেন ফিকে হতে শুরু করেছে। খানিক এলোমেলো পায়ে ডিপার্টমেন্ট করিডোর থেকে বেরিয়ে যাচ্ছিল, তখনই হঠাৎই কারোর সাথে বেখেয়ালিতে ধাক্কা লেগে পড়ে যেতে যেতে বেঁচে যায়। কেউ তাকে ধরেছে। পিটপিট করে মুদিত নয়নজোড়া খুলে নিজের সেভিয়রকে দেখার প্রয়াস করে। তৎক্ষণাৎ ভরকে যায়। এ কি, ডিপার্টমেন্টের সবচেয়ে স্ট্রিক্ট ফ্রেন্ডলি মুডি সমাজ ছাড়া স্যার তার হাত ধরে পড়ে যাওয়া রোধ করেছে। মীরা ধরফড়িয়ে সোজা হয়ে দাঁড়ায়, অতঃপর তোতলানো স্বরে বলে,
Sorry sir, I don't notice.
It's okay, next time you must notice.
Okay sir.
Meera দ্রুত ডিপার্টমেন্ট থেকে বেরিয়ে লিফটের বোতাম প্রেস করে অপেক্ষা করতে থাকে। তার হাত কাঁপছে। আজকে কি হচ্ছে এসব? এত অস্বস্তিতে কেন পড়ছে? তখনই আবারও সেই স্যারের কণ্ঠ কানে আসে। তিনি দূর থেকেই জিজ্ঞাসা করেন।
Which semester?
Meera ভয়ে ভয়ে পেছনে ঘুরে, অতঃপর ঢোক গিলে ভদ্রতা সূচক একটু এগিয়ে বলে।
স্যার, আমি ex student.
Oh, so that's why I am unable to recall your name, but your face is somewhat familiar.
Sir ঠোঁটে হাসি রেখা দেখে মীরার স্বস্তি মিলে। স্টুডেন্ট থাকা অবস্থায়ও এই স্যারের সামনে খুব একটা পড়তে চাইতো না সে। স্যারের ভয়ঙ্কর চোখের চাহনি তাকে অস্বস্তিতে ফেলত, যেন চোখ দিয়েই গিলে ফেলবে। মীরা হালকা হেসে বলে,
কেমন আছেন sir?
I am good, how about you? শেখরদের ব্যাচ। তুমি ভালো গান গাইতে পারো, রাইট?
স্যারের নাম মনে নেই, কিন্তু যতটা মনে আছে তা দেখো মীরা বলতে বাধ্য। এই লোকের স্মৃতিশক্তি প্রখরের চেয়েও প্রখর। মীরা উত্তর দেয়।
জি স্যার, আমি মীরা তানান্নুম।
স্যার হাসলেন, অতঃপর বললেন।
কি করছো এখন?
ইন্ডিয়াতে একটা বায়োটেক ল্যাবে আছি।
অনেকদিন পর ভার্সিটিতে আসলে, তাই না? তোমাকে দেখেছিলাম করিডোরে লুকিং গ্লাস দিয়ে ক্লাসরুমের ভিতরে উকি দিচ্ছিলে।
স্যারের কথা শুনে দাঁত দিয়ে জিভ কাটে মীরা। সে যে এই লোকের ক্লাসও লুকিং গ্লাসে নজর দিয়েছিল। মীরা লাজুক হেসে বলে।
স্যার, আসলে এখানে ক্লাস করা, আপনাদের লেকচার সব মিস করছিলাম। এটা তো ট্রু যে স্টুডেন্টরা তাদের স্টুডেন্ট লাইফ তখনই মিস করে যখন তারা স্টুডেন্ট লাইফ ছেড়ে বেরিয়ে আসে।
Yahoo, even me also. যখন আমেরিকায় যাই তখন ইউনিভার্সিটির এরিয়াতেই ম্যাক্সিমাম থাকা হয়। তা তুমি কি দেশে জবের জন্য ট্রাই করছো?
না স্যার, এখনও না, ট্রাই করব, ভালো জব পেলে ভেবে দেখব।
ওকে, বেস্ট অফ লাক, ভালো থেকো।
স্যার, আপনিও ভালো থাকবেন, দোয়া করবেন স্যার। আসি।
স্যার হালকা হেসে চলে যান। মীরা আবার লিফটের বোতাম প্রেস করে, তারপর লিফট আসলে গ্রাউন্ডে নেমে আসে। কিছুক্ষণ সেখানে বসে থাকে।
না চাইতো চেয়ারম্যান স্যারের কথাগুলো মাথায় ঘুরপাক খাচ্ছে, মনের মধ্যে তিক্ত স্বাদ অনুভব করছে। তখনই ফোনের রিংটোন বেজে ওঠে। ব্যাগ থেকে ফোন বের করে দেখে মা কল করেছে। ফোন রিসিভ করে কানে নিতেই ফোনের ওপাশ থেকে মীরার মা মিসেস মলিজাহান বলে ওঠেন।
কোথায় তুই? কখন আসবি? ভুলে গেছিস? আজকে বিকেলে যে তোকে পাত্রপক্ষ দেখতে আসবে। এইবার কিন্তু আমি তোর কোনো টালবাহানা শুনবো না। তোর বাবাকে আর রাগাস না।
মায়ের কথা শুনে মীরা পিলারের সাথে মাথা এলিয়ে চোখ বন্ধ করে নেয়। ক্লান্ত স্বরে বলে।
আসছি মা।
মীরার মা আরও কিছু বলতো, তার আগে মীরা ফোন কেটে উঠে দেয়। এরপর ভার্সিটি থেকে বেরিয়ে সিএনজি ডেকে উঠে বসে। এই এক সপ্তাহের মধ্যে এ নিয়ে দ্বিতীয়বার সে পাত্রপক্ষের সামনে বসবে। মেয়ের বিয়ে নিয়ে এত তাড়া তার বাবা মায়ের, অথচ মীরার পিঠাপিঠি কোনো বোনও নেই। সিএনজি চলতে লাগলো তার আপন গতিতে। মীরা ক্লান্ত হয়ে বসে পিছনে ছুটে চলার রাস্তা দেখছে। বাইরের সূর্যের তেজ প্রখর, মনে হচ্ছে সব ঝলসে যাবে, যা তার হৃদয়ের দগ্ধতাকে আরও কাঁচা করে তুলছে। বাড়িতে ফিরে মায়ের বাণী শুনতে শুনতে নিজের রুমে দরজা লাগিয়ে শাওয়ার নিতে চলে যায়। মিসেস মলিজাহান একটু রুষ্ট হলেন, তিনিও নিজের ঘরে চলে গেলেন। শাওয়ারের নিচে বসে মীরা ভাবতে থাকে তার অতীত জীবন। ফাগুন হাওয়া এসেছিল মীরার জীবনে। উচ্ছলতার প্রিয় মীরা, যেখানে কলেজ দাপিয়ে ভার্সিটির প্রাঙ্গণে মুখর ছিল, যার কণ্ঠে মাধুর্যতা ঝরত, বসন্ত উৎসবে মীরার কণ্ঠে ফাগুনের গান ছাড়া যেন অসম্পূর্ণ। সেই মীরার জীবনে ফাগুনের ছোঁয়া এসে তাকে রিক্ত করে চলে গেল। এই যে প্রকৃতিতে চৈত্র মাস, এখনও অবধি সে বসন্ত বন্দনা করেনি, আমূল পাল্টে গেছে সে। এসব কিছু ভাবতে ভাবতে ডাক পড়ল মীরার। শাওয়ারের নিচে বসে দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালো, তারপর চেঞ্জ করে বেরিয়ে আসলো। বেরিয়ে দরজা খুলে দেখলো তার ছোট ভাবি নিধি হাতে শাড়ি নিয়ে দাঁড়ানো। নিধি পড়ল।
নাও ননদি, শাড়িটা সুন্দর করে পরে নাও।
মীরা শাড়ির দিকে একবার তাকায়। বেশ সুন্দর শাড়ি, বাসন্তী রঙের জামদানি শাড়ি। রংটা তার এক সময়কার ভীষণ প্রিয় তালিকায় ছিল, কিন্তু এই প্রিয় রংটাই এখন তার পরতে ইচ্ছে করছে না। মীরা দুর্বল কণ্ঠে বলল।
এই শাড়িটা পরবো না ভাবি, নিয়ে যাও।
নিধি শাড়িটার দিকে একবার ভালো করে দেখে মীরার দিকে তাকিয়ে বিস্ময়ের সুরে বলে।
ও মা, শাড়িটা পরবে না কেন? কি সুন্দর রংটা, তোমার গায়ে কিন্তু খুব সুন্দর মানাবে। তাছাড়া তোমার পছন্দের রং বলে কথা।
মীরা বিড়বিড় করে বলে।
তার জন্যই তো পরবো না। এই রং যে একবার আমার ধ্বংসের কারণ হয়েছে, কি করে ভুলি সব।
মীরাকে অন্যমনস্ক দেখে নিধি ওর চোখের সামনে হাত নাড়িয়ে শুধায়।
কি হলো, কোথায় হারালে? নাও শাড়িটা পরে নাও।
ভাবি, শাড়ি পরার কি দরকার, থ্রি পিস পরলেই তো হয়ে যাবে।
নিধি মুখে হাত দিয়ে ভনিতা করে বলে।
কি যে বলো না তুমি, যে তুমি শাড়ি বলতে পাগল ছিলে, সেই তুমি কি না শাড়ি পরবে না?
শাড়ি পরতে অস্বীকার করছো? শোনো, এসব চলবে না। মা বলেছেন তোমায় শাড়ি পরতেই হবে।
মীরা তার ভাবির সামনে থেকে সরে গিয়ে বিছানায় বসে হতাশা মিশ্রিত কণ্ঠে বলে ওঠে।
কি লাভ বলো তো? আগের বারও তো পরলাম শাড়ি, কোনো কি লাভ হয়েছে? অযথাই এসব করছো। আগের বারের প্রবলেম কি ছিল? মেয়ের বয়স বেশি, শাড়িতে কি আমার বয়স ঢেকে যাবে ভাবি?
নিধির চেহারার খুশি ভাবটা নিমিষেই উবে গেল। সে মীরার পাশে এসে বসে, অতঃপর মিহি স্বরে বলে।
সব সময় এত নেগেটিভ ভাবো কেন? সব সময় তো একই রকম নাও হতে পারে, তাই না? ভালো কিছুও হতে পারে। আগের বার যে পরিবার তোমায় দেখতে এসেছিল, সেই পরিবার সম্বন্ধে বাবা খুব একটা খোঁজ খবর নেননি। ঘটক বাবাকে মন ভোলানো কথাবার্তায় ভুলিয়ে ফেলেছিলেন। ওরা চেয়েছিল 17-18 বছরের বাচ্চা মেয়ে। ঘটক এসব আমাদের জানায়নি, তাই তো ঘটকটাই এবার বদলে ফেলা হয়েছে। নতুন ঘটক খোঁজখবর নিয়ে পাত্র খোঁজ বলেছে। বয়স বেশি কথা এবার ঘটককে পই পই করে জানানো হয়েছে। এবার তোমাকে ওসব বিড়ম্বনায় পড়তে হবে না, তাই সুন্দর করে তৈরি হয়ে নাও তো। কথায় আছে, আগে দর্শনধারী পরে গুণবিচারী, বুঝেছ? আর আমাদের মেয়ের গুণ কোন দিক দিয়ে কম? কোনো দিক দিয়ে খামতি নেই।
শেষোক্ত লাইন নিধি একটু মজা করেই বলল, উদ্দেশ্য তার মীরার মুখে হাসি ফোটানো হলেও তাই। মীরা হালকা হাসল। নিধি এবার তাড়া দিয়ে দেয়াল ঘড়িতে একবার চোখ বুলিয়ে বলল।
এই জলদি তৈরি হয়ে নাও তো, বেশি একটা সময় নেই। তুমি একা শাড়িটা পরতে না পারলে আমাকে বলো, আমি শাড়ি পরিয়ে দিচ্ছি। অবশ্য আমি জানি তুমি শাড়ি ভালোই পরতে পারো।
আমি পড়তে পারবো ভাবি।
আচ্ছা, তবে আমি গেলাম, রান্নাঘরের কাজগুলো একটু গুছিয়ে দেখি। তুমি কিন্তু জলদি তৈরি হয়ে নিবে, পরে কিন্তু মা এসে আমাকে বকবে কেন আমি তোমাকে তৈরি করা রেখে রান্নাঘরে গিয়েছি।
নিধি উঠে যেতে যেতে কথাটা বলল। মীরা কৃত্রিম হেসে মাথা নাড়ায়, অতঃপর দরজা লাগিয়ে ধপ করে বিছানায় বসে। ভালো লাগছে না তার, কেন যেন মনে হচ্ছে এইবারও কোনো একটা ঝামেলা হবে, আর তারপর ছেলেপক্ষ তাকে প্রত্যাখ্যান করে চলে যাবে। তাও মায়ের কথায় এক প্রকার বাধ্য হয়েই সে তৈরি হতে চলল। দেখা যাবে কি হয়। বায়োটেকনোলজি ডিপার্টমেন্টের chairman professor doctor Akbar Rahman তার রিসার্চ স্টুডেন্টদের কাজ দেখে এসে নিজের অফিস কক্ষে বসলেন। এখন বিকেল 4টার মতো বাজে। তিনি তার junior colleague assistant professor doctor Shehzad নেওয়াজকে call করলেন।
ডক্টর শেহজাদ নেওয়াজ সবে আজকের দিনের লাস্ট ক্লাস শেষ করে নিজের অফিস কক্ষে গেছেন। ব্যাগ নিয়ে তিনি বেরোবেনই, তখনই কল আসাতে রিসিভ করে সালাম দিলেন। চেয়ারম্যান স্যার বললেন,
তোমার ক্লাস শেষ Shehzad?
Yes sir.
Come to my room.
Doctor Shehzad ভাবলেন হয়তো স্টুডেন্ট ড্রপ লিস্ট চাইবে। আজকেই তো সাবজেক্ট উইথড্র করার শেষ দিন ছিল, তাই তিনি সেই লিস্টটা নিয়ে চেয়ারম্যান স্যারের রুমে গেলেন। ডক্টর শেহজাদকে দেখে চেয়ারম্যান স্যার বললেন, ডক্টর শেহজাদ হাতের কাগজটা বাড়িয়ে দিয়ে বলেন,
বসো শেহজাদ।
Sir, here is student drop list and all details. I also email you.
Okay, now listen to me, I have something important to talk.
Sure sir, please tell.
দেখো শেহজাদ, আমি ভূমিকা করে বলবো না, কিন্তু এভাবে চলতে পারে না।
ডক্টর শেহজাদের মুখশ্রীতে কিঞ্চিত বিরক্তির আভাস ফুটে উঠল। তিনি এক কথায় বলেন,
But sir, it's time to return. আমি আমেরিকায় ফিরতে চাই।
আমি তোমাকে আবারও বলবো, প্লিজ স্টে। স্টুডেন্টদের তোমাকে সত্যি প্রয়োজন।
থাকতে এসেছিলাম, কিন্তু ব্যক্তিগত কারণে পারছি না। আমার মনে হচ্ছে now it's high time to focus on my career.
এটা বলেই ডক্টর শেহজাদ আর কালক্ষেপণ না করে উঠে গেলেন। ডক্টর শেহজাদ চলে যেতেই ডক্টর আকবর রহমান দীর্ঘশ্বাস ফেলে চেয়ারে চোখ বন্ধ করে মাথা এলিয়ে দিলেন। অনেক কাঠখড় পুড়িয়ে তিনি ডক্টর শেহজাদকে এই ডিপার্টমেন্টে এনেছিলেন যাতে স্টুডেন্টরা উপকৃত হয়। বেশ দায়িত্ববান ও চৌকস ছেলে। আস্তে আস্তে ডিপার্টমেন্টের পুরনো অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকরা চলে যাচ্ছেন, অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি আনতে হচ্ছে। ডক্টর শেহজাদ চেয়ারম্যান স্যারের রুম থেকে বেরিয়ে নিজের রুমে গিয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে গেলেন। বেরোতে বেরোতে আমেরিকার যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন সেখানকার মেইল এসেছে কিনা দেখে নিলেন। পাত্রপক্ষের সামনে বসে আছে মীরা। পাত্রের মা ও বোন মীরাকে বেশ বিচক্ষণতার সাথে পর্যবেক্ষণ করে চলেছে। এদিকে পাত্র যে তাকে পলকহীন দৃষ্টিতে দেখছে তা তার অস্বস্তিকর কারণ হয়ে দাঁড়িয়েছে। পাত্রের বোন বলে উঠলেন।
মেয়ের বয়স বেশি শুনলাম, তা তোমার বয়স কত?
মীরা মাথা নিচু রেখে নম্র স্বরে জবাব দিল।
26 বছর 1 মাস।
বাহ, মাসসহ বলে দিলে যাতে একটু বেশি ভেবে না ফেলে। তা শুনেছি তুমি নাকি চাকরি করো। কোথায় চাকরি করো? বিয়ের পরও কি চাকরি করবে নাকি?
মীরা এবার মাথা উঠালো, পূর্ণ দৃষ্টিতে প্রত্যুত্তর করল।
হ্যাঁ, আমি চাকরি করি, আর বিয়ের পরও চাকরি করব। আমি ইন্ডিয়াতে একটা বায়োটেক ল্যাবে আছি।
মীরার জবাব শুনে পাত্রপক্ষের মাথায় যেন বজ্রপাত হলো। তাদের চোখের মণি যেন অক্ষিগোলক ছেড়ে বেরিয়ে আসবে। পাত্রের মা আঁতকে উঠে শুধালেন।
ইন্ডিয়াতে আবার বিয়ের পর চাকরিও করবে।
ওনার এহনো স্বর ও প্রশ্ন শুনে মীরার ভীষণ হাসি পেল। তাও সে হাসল না, হাসলে তো তাকে অভদ্রদের আখ্যা দিয়ে বসবে। সুন্দর করে জবাব দিল।
কেন আন্টি, কি হয়েছে তাতে?
কি আর হবে বলো, আমাদেরই বোঝার ভুল ছিল। বয়স্ক মেয়ে এতদিন কি বাড়িতে শুধু শুধু বসিয়ে রাখবে? কোনো কারণ ছিল তাই সে বসে আছে।
মীরা তাদের কথার ধরন বুঝলেও ইচ্ছে করে না বোঝার ভান করে প্রশ্ন করলো,
কি কারণ ছিল আন্টি? না মানে আপনারা বললেন কারণ ছিল, কারণটা তো আমার জানা নেই, যদি বলতেন তাহলে সুবিধা হতো।
থাক মা, আর কথা বাড়িও না, যা বোঝার বুঝে গেছে।
পাত্রমায়ের কথা শুনে মীরাও বুঝে গেল কি হতে চলেছে, তাই সে মুচকি হাসল। তার বাবা মায়ের মুখের দিকে এক পলক চেয়ে ভারী দুঃখ বোধ করল। বড্ড বাজেভাবে ফেসে গেছেন ওনারা। বেলকুনির গ্রিল ধরে দাঁড়িয়ে আছে মীরা। আজ আবারও পাত্রপক্ষ তাকে প্রত্যাখ্যান করেছে, তাতে মীরার দুঃখ নেই, বরং আনন্দ হচ্ছে। এরকম মনোভাব পোষণকারী পরিবার থেকে আগে বেঁচে গেছে। যদি ওনারা নিজেদের মনোভাব লুকিয়ে বিয়ে পর্যন্ত চলে যেত তাহলে। কিন্তু মাঝে মাঝে বাবা মায়ের মুখের দিকে তাকালে নিজেকে বড্ড অপরাধী মনে হয়। নিজের অতীতের জন্য তাদেরকে কষ্ট দিয়ে ফেললো না তো? দীর্ঘশ্বাস ফেলল মীরা। রাতের আধারে তারকাময়ী আকাশটা বড্ড সুন্দর দেখাচ্ছে, তার মাঝে একটা চ্যাপ্টা আকৃতির শুভ্র চন্দ্রমা। একাকী নির্জনে নীরবে এর সৌন্দর্যের মোহ যে কাউকে মোহিত করবে। আচমকা ফোনের রিংটোনে ঘোর কাটে মীরার। বেলকুনির দরজার কাছেই বুকশেলফের ওপর ফোনটা রাখা ছিল। ফোনটা হাতে নিয়ে দেখে হোয়াইট অ্যাপে তার ইন্ডিয়ান বান্ধবী, রুমমেট ও কলিগ রাইমার কল এসেছে। মীরা ফোন রিসিভ করে হ্যালো বলতেই অপর পাশ থেকে ভেসে আসে,
কবে আসবি ইয়ার? I really miss you.
আসবো, 2 সপ্তাহের ছুটি তো, আর 6 দিন বাকি।
রাইমা উৎসাহী হয়ে জিজ্ঞাসা করল।
আজ না তোকে পাত্রপক্ষ দেখতে এসেছিল, কি বলল তারা? আশীর্বাদের ডেট ফিক্স করে গেছে?
না, রিজেক্ট করে গেছে।
রাইমা ভীষণ অবাক হলো। সে বিস্ময়ের কণ্ঠে বলল।
ওমা, কেন? সেইবারে না হয় বুঝলাম যে ওরা কম বয়সী মেয়ে চেয়েছে, এইবার তো ঘটককে আগে থেকেই বলে রেখেছি, তাহলে?
মীরা ফুস করে নিঃশ্বাস ছেড়ে বলল।
আমার খুদ আছে, আমি ইন্ডিয়াতে জব করি, তাই বলে রিজেক্ট করে গেল।
রাইমা যেন হঠাৎই উত্তেজিত হয়ে পড়ল, ফুঁসে উঠে বলে।
ধুয়ে দিসনি ওদের? সব সময় মেয়েদের চরিত্র নিয়ে প্রশ্ন তোলা স্বভাব হয়ে গেছে। আমার তো মন চায় কানের নিচে একটা দেই। জন্মের তো এক নারীর গর্ভেই, তাও নারীর চরিত্র বিচার করে, আবার নিজেও নারী হয়ে।
থাম তুই, সবে ল্যাব থেকে এসেছি, রেস্ট কর, বাই।
রাইমা আরও কিছু বলতে চাইছিল, তার আগে মীরা কল কেটে দিল। রাইমা হতাশ হয়ে বলে।
ওই স্বর্ণবর্ণ না ব্যঞ্জনবর্ণটাকে হাতের কাছে পাই শুধু, আচ্ছা মতো ভর্তা করব। হুম।
রাইমা তারপর ফ্রেশ হতে চলে যায়। মীরা তার মায়ের ঘরে যায়, সেখানে বাবা মা দুজনেই আছে। মীরা বলে।
আমি আর 5 দিন পর চলে যাব, তোমরা এর মধ্যে কিছু করতে পারলে করো, নয়তো এবারে ছুটিতে সম্ভব না।
মীরার বাবা মিস্টার রফিক তালুকদার গম্ভীর স্বরে বললেন।
তুমি দেশে জবের খোঁজ করছ না কেন?
ইন্ডিয়া এত দূর যাওয়ার কী দরকার?
খুঁজবো। ওই বায়োটেক ল্যাবটা ভালো, অভিজ্ঞতা হবে ভালো, সিভিতে ভালো ইম্প্যাক্ট ফেলবে।
মেয়ের কথাই মিস্টার রফিক তালুকদার সন্তুষ্ট হতে পারলেন না। তিনি রুষ্ট স্বরে বললেন,
আজকে ওরা ফিরে গেল ইন্ডিয়ার জবের কারণে।
বাবার কথাটা শুনে মীরা ভ্রুকুটি করে সে জবাবে বলে,
মোটেও না, তাদের প্রবলেম চাকরি নিয়ে। ওরা আমার চরিত্রে প্রশ্ন তুলেছে। শোনো বাবা, চরিত্র হচ্ছে নিজের কাছে, যে ধরে রাখতে জানে সে দেশ বিদেশের যেখানেই থাকুক নিজের চরিত্রের উপর আঁচ আসতে দেয় না। ওদের বিয়ের আগেই এত সন্দেহ, তো বিয়ের পর কি করবে?
মীরার মা মিসেস মলিজাহান মেয়েকে ইশারায় থামতে বলছেন। মীরা এবার মাকে বলে,
বারবার এসব ভালো লাগে না। আমি আর 5 দিন আছি, তার মধ্যে বিয়ে ঠিক করতে পারলে করো, তারপর আমি চলে যাব। পরের বার আসলে বিয়ের কাজ, আর আমি দেশেও জব ট্রাই করব।
এটুকু বলেই মীরা হনহনিয়ে বাবা মায়ের রুম থেকে বেরিয়ে নিজের রুমে এসে দরজা দেয়। মীরার বড় ভাবি শারমিন তার শ্বশুর শাশুড়ির ঘরের বাইরে ছিল। সে ভেতরে গিয়ে বলে,
মা বাবা, ওর উপর এত রাগ করবে না, বিয়ের হুকুম হলে তো বিয়ে হবেই।
মিসেস মলিজাহান শান্ত স্বরে বললেন।
জানি মা, কিন্তু মেয়ের বিয়ের আগ পর্যন্ত চিন্তা যে কমে না। তোমারও তো মেয়ে আছে, সেও বড় হবে, তখন তোমারও এমনই চিন্তা হবে। দেখা যাক কি হয়।
শারমিন নীরব সম্মতি দিয়ে চলে আসে। শারমিন তার 5 বছরের মেয়ে মৃদুলাকে পাঠায় তার ফুপির ঘরে পড়তে। মৃদুলাও খুশি মনে পড়তে যায়। শেহজাদ তার বাড়িতে পা রাখা মাত্রই এক ছোট 5 বছরের পুতুলের মতো লালচে বাদামি চুলের বাচ্চা দৌড়ে এসে বাবা বলে জড়িয়ে ধরে। শেহজাদও খানিক নিচু হয়ে বাচ্চাটাকে জড়িয়ে ধরে বলে।
সারাদিন কি কি করলে মাম্মাম? হোমওয়ার্ক কমপ্লিট করেছো?
বাচ্চা মেয়েটা কপালে হাত দিয়ে বলে।
উফ বাবা, সব সময় শুধু পড়াশোনা তোমার। আমার হোমওয়ার্ক দেয় অল্প একটু, ওটা আমি স্কুল থেকে ফিরেই দাদুমণির সাথে করে ফেলি।
মেয়ের কথা শুনে শেহজাদ হাসে। তার সারাদিনের ক্লান্তি নিমিষে শেষ। এখানে শেহজাদকে তুমি সম্বোধন লেখা ও নামের সাথে কোনো পদবি উল্লেখ না করাতে এভাবে লেখা।
এই তো গুড গার্ল। তোমার দাদুমণি কোথায়?
দাদুমণি চাচ্চুর ঘরে, চাচ্চুর সেলাইন শেষ বদলে দিচ্ছে।
আচ্ছা তুমি খেলো, আমি ফ্রেশ হয়ে আসি।
শেহজাদ তার মেয়েকে কোল থেকে নামিয়ে ফ্রেশ হতে চলে যায়। রাতে খাবারের সময় শেহজাদ ও তার পরিবারের সাথে সবাই একসাথে হয়েছে। রাত 10টা বাজে। শেহজাদের মেয়ে ফ্রিসা আগে খেয়ে নিয়ে এখন ড্রয়িং করছে। খেতে খেতে শেহজাদের ফুপা ডক্টর আকবর রহমান বললেন।
ফিসাকে দেখো শেহজাদ, ওর কথা ভেবে হলেও থেকে যাও। তুমি কি চাও ও একা একা বড় হোক?
শেহজাদ তাকলো না, এক ধ্যানে খাচ্ছে। ডক্টর আকবর রহমান নিজের স্ত্রীকে ইশারা করলেন। ওনার স্ত্রী শাহিদা রহমান বলেন।
এমন জেদ করছো কেন? আমেরিকায় তুমি কাকে পাবে? ভাই ভাবিও তো জীবিত নেই।
শেহজাদ এবার খাওয়া থামালো, অতঃপর বলল।
তাহলে আপনারা জেদ ছেড়ে দিন, আমিও কোথাও যাব না।
তুমি চাও না ফিসা মায়ের আদর পাক?
ডক্টর আকবর রহমানের প্রশ্নে শেহজাদ সরাসরি জবাব দেয়।
না, চাই না। ওর নিজের মা ছাড়া কেউ ওকে মায়ের আদর দিতে পারবে না। তাছাড়া একটা মেয়েকে আমি শুধু ফ্রিসার মা হিসেবে তো আনতে পারবো না, তাই না? বিয়ে করতে হবে আমার। আমি ফ্রিওনাকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারবো না।
মিসেস শাহিদা রহমান বলেন।
একা এইভাবে কতদিন থাকবে? আমরা চলে গেলে তুমি আর ফ্রিসা একদম একা হয়ে যাবে।
আপনারা তাহলে এতদিন কিসের আশায় ছিলেন? খারাপ লাগলে আগেই সরি। আপনাদের একজনের কিছু হলে অন্যজন কিভাবে থাকবেন?
কথার জালে জড়িও না শেহজাদ। ফিওনাও কিন্তু মৃত্যুর সময় ফ্রিসার জন্য মায়ের আবদার করে গিয়েছিল, সেই সাথে তোমার জীবনেও একজন ভালোবাসার মানুষেরও।
শেহজাদ প্লেটের খাবারের শেষটুকু খেয়ে উঠে দাঁড়িয়ে বলে।
আপনারা আমার কথার জালে জড়াচ্ছেন। আমি নিজের জন্য ভালোবাসার মানুষ যদিও খুঁজে পাই, কিন্তু কোথাও ফ্রিসার জন্য মা খুঁজে পাবো না। বারবার এক কথা বলবেন না, না হলে কিন্তু আমি বাধ্য হব।
শেহজাদ উঠে চলে গেলে ডক্টর আকবর রহমান ও ওনার স্ত্রী দীর্ঘশ্বাস ফেললেন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।